KING'S CUP 2025-এর mega final Ratua Bhalmara Shanti club জিতে নিল শিরোপা। আজকের বড় খবর, কিংস কাপ 2025-এর মেগা ফাইনাল অনুষ্ঠিত হলো মালদার রতুয়া থানার ভাদো অঞ্চলের বলদিয়াপুকুর ফুটবল মাঠে। দর্শকদের চোখের সামনে জমকালো লড়াই। রতুয়া ভলমারা শান্তি ক্লাব দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে 2-1 গোলে হারালো হোন্ডা এক্সআইকে। ফলস্বরূপ তারা জিতে নিল মর্যাদাপূর্ণ কিংস কাপ 2025-এর শিরোপা। খেলা শেষে বিজয়ী দলের হাতে 50,001 টাকার চেক তুলে দিলেন সমাজসেবী ও গরিবের বন্ধু মতিবুর রহমান, যিনি আগেই ঘোষণা করেছিলেন যে ফাইনালে উপস্থিত থাকবেন। রানার্স আপ হোন্ডা এক্সআইকে দেওয়া হলো 35,001 টাকার চেক। মতিবুর রহমানের উপস্থিতি ছিল খেলোয়াড় এবং দর্শকদের জন্য এক বড় প্রেরণা। তিনি তার কল্পনা অনুযায়ী ফাইনালে এসে খুশি উদ্দীপনা ছড়িয়েছেন। মাঠ জুড়ে উল্লাস আর করতালির ঝড়, দর্শকরা আনন্দে উচ্ছ্বাসিত। লোকেরা বলছেন, ভলমারা শান্তি ক্লাব শুধু রতুয়া নয়, মালদার গর্ব। এই জয় এলাকা এবং ক্রীড়া ইতিহাসের জন্য এক স্মরণীয় মুহূর্ত। আজকের এই উৎসব শুধু একটি ট্রফি নয়, এটি এলাকার সম্মান, প্রেরণা এবং যুব সমাজের উদ্দীপনার প্রতীক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নর্থ মালদা নিউজের পেজের সাথে সবসময় যুক্ত থাকবেন, সঙ্গে থাকবেন।